Hello everyone, breaking news, breaking news and breaking news. Hey hey, Chris Johnson sir গতকাল কিন্তু অ্যাশ স্যারের থেকে একটি গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে। মোটামুটি ছয়টি তথ্য কিন্তু তিনি কালকে তুলে ধরেছেন, যেগুলো অ্যাশ স্যার আমাদের সাথে শেয়ার করতে বলেছিলেন অ্যাশ ক্রিস স্যারকে। সো ক্রিস স্যার সেই কাজটি করেছেন, আমাদের সাথে কিন্তু সেই ছয়টা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন এবং সেগুলো খুবই উত্তেজনাপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট আপডেট। সো আপনারা পুরো আপডেটটাই মনোযোগ দিয়ে শুনবেন এবং চেষ্টা করবেন আপনার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, কারণ এই চ্যানেলে অথেন্টিক নিউজগুলো অনপ্যাসিভ সংক্রান্ত দেওয়া হতো এবং এখনও ভিক্টোরি উইথ অ্যাশের যে কার্যক্রম চলছে সেটাও কিন্তু আপনাদের দেওয়া হবে। সো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। তো গতকাল ক্রিস লাইভে এসেছিলেন এবং তিনি কিন্তু বলেছেন যে অ্যাকচুয়ালি আমার কাছে কিছু গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে যেগুলো আমাদের অ্যাশ স্যার সরাসরি আমাদের সঙ্গে তেনাকে শেয়ার করতে বলেছেন। সো সেই পয়েন্টগুলো তিনি এক নম্বরে বলেছেন যে আমাদের ভিক্টোরি উইথ অ্যাশের শুরু অক্টোবর থেকেই, অর্থাৎ ইয়েস বন্ধুরা এই মাস থেকেই কিন্তু ভিক্টোরি উইথ অ্যাশের শুরু। সো আপনারা প্রতিনিয়তই ব্যাক অফিস চেক করেন, অর্থাৎ OES চেক করেন এবং প্রতিনিয়তই কিন্তু ইমেল চেক করতে থাকুন যে আপনার কাছে ইমেল আসছে কি না। সো এই মাসেই সকল কিছু কিন্তু করা হবে, এটাই কিন্তু অ্যাশ থেকে আপডেট এসেছে। দ্বিতীয় পয়েন্টটি অগ্রাধিকার নিয়ে, যেটা অলরেডি আমি আপনাদের সাথে আলোচনা করেছি যে আসলে কীরকম অগ্রাধিকারের ব্যাপারটা, যে আমরা যারা প্রায়োরিটি পজিশন পাচ্ছি, অর্থাৎ প্রথমে যাদের কাছে মেইল আসবে তাদের কাছে কিন্তু তারা কিন্তু প্রথমেই অ্যাফিলিয়েট লিঙ্ক পাবে এবং সেই অ্যাফিলিয়েট লিঙ্কের দ্বারা কিন্তু অন্যান্য যারা রয়েছে তারা কিন্তু জয়েন করতে পারবে। তো সেই অগ্রাধিকার বর্তমান ক্ষমতা কিন্তু মূল্যায়ন করে দেওয়া হবে, অর্থাৎ আপনাদের আগের কোনো কিছুই হবে না, এখন বর্তমানে আপনাদের প্রশ্নের উত্তরের উপর ভিত্তি করেই কিন্তু সেই কাজটা করা হবে। এবং তৃতীয়ত তিনি বলেছেন যে হ্যাঁ, সম্পূর্ণই আমাদের প্ল্যাটফর্মটি প্রস্তুত আপনাদের সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ আমাদের বাকি যে কার্যক্রমগুলো রয়েছে, অর্থাৎ পরবর্তীতে আমরা যেগুলো করব, কিভাবে এগোবো, কী কাজ করব, সকল কিছু কিন্তু প্রস্তুত, কার্যক্রমটি রেডি রয়েছে আপনাদের জন্য। তারপরে তিনি বলেছেন যে নির্বাহী প্রশিক্ষণ বিশ্বমানের, অর্থাৎ আমাদের যে সামনে প্রশিক্ষণটা দেওয়া হবে সেটা বিশ্বমানের হবে। এটা কিন্তু যেমন তেমন আসলে আমাদের কোনো কিছু দেওয়া হচ্ছে না, আগের থেকেই বলা হচ্ছে যে আমাদের এক্সপার্ট দ্বারা কিন্তু আসলে শেখানো হবে বা এক্সপার্টের দ্বারা কিন্তু আমরা এই কাজগুলো শিখতে পারবো। সো প্রশিক্ষণটা হবে বিশ্বমানের এবং তিনি বলেছেন যে প্রশিক্ষণটা এতটা ভালো হবে যে সেটা অস্কার পাওয়ার থেকেও দামি, এক কথাই বলতে পারেন আপনারা। এবং পাঁচ নাম্বার পয়েন্টেই অ্যাস বলে যে সব কিছু রেডি করা হয়েছে, পরবর্তী ধাপ কী হবে, পরবর্তী প্রশিক্ষণ কী হবে, পরবর্তী সিস্টেম কী হবে, সকল কিছু চুক্তি দ্বারা কিন্তু আবদ্ধ রয়েছে। এবং আপনাদের জন্য সর্বশেষ যে আনন্দের ব্যাপারটা সেটা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এবং সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে আপনারা এই কাজগুলো শিখতে পারবেন। এখানে কোনো প্রকার আপনাকে পে করতে হবে না, এটাই কিন্তু অ্যাশ স্যার জোর দিয়ে আমাদের কিন্তু বলেছেন। এবং আরও একটি সপ্তম আশ্চর্য কিন্তু এর মধ্যে রয়েছে, বাট সেই সপ্তম আশ্চর্যটা কিন্তু অ্যাশ স্যার আসলে শেয়ার করতে বারণ রয়েছে, এটি একটি গোপনীয় ব্যাপার। সো অ্যাশ স্যারের এই কথাটি কিন্তু ক্রিস জনসন স্যার শেয়ার করেননি। বাকি যে বিষয়গুলো বললাম এগুলো আশা করছি বুঝতে পেরেছেন। সো অক্টোবরেই কিন্তু সকল বিষয়গুলো আমাদের সামনে খোলসা হচ্ছে এবং অক্টোবরে আপনাদের বাকি কার্যক্রমগুলো কিন্তু শুরু হবে। তো সকলেই রেডি হয়ে যান কাজের জন্য এবং সকলেই প্রস্তুত থাকুন পরবর্তী ধাপের জন্য, যাতে আপনাদের পরবর্তীতে কোনো প্রবলেম না হয়। ইমেল চেক করতে থাকুন, কারণ আপনার সর্বশ্রেষ্ঠ পাওয়া হবে প্রথমত সর্বপ্রথম যারা প্রায়োরিটি পাচ্ছে আমাদের ভিক্টোরি উইথ অ্যাশে তাদের। সো আপনারা সকলেই ইমেল চেক করুন, OES নজর রাখুন, নতুন পপ আপ আসতে পারে এবং সেই নতুন পপ আপেই কিন্তু আপনাদের বলা হতে পারে বাকি কার্যক্রমগুলো কী হচ্ছে বা সামনে কী সিস্টেমে অনপ্যাসিভ এগোতে চলেছে, সরি অনপ্যাসিভ না, victory with Ash এগোতে চলেছে। সো সকল বিষয়গুলো কিন্তু অলরেডি আপনাদের জানানো হবে। সো আশা করছি বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী আপডেটের জন্য আপনাদের আবার দেখা হবে।